আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন তো পুজো চলছে কলকাতায়, কাজেই আনন্দ উপভোগ করছেন, পুজো পরিক্রমা করছেন, সবই আমি জানি এত দূর থেকেও, 13,000 কিলোমিটার দূর থেকেও। আজকে একেবারেই আমার একটা ব্যক্তিগত বিষয় নিয়ে দু একটা কথা বলে আমি আজকের পর্বটা করব। কারণ আজকে এই সেপ্টেম্বর মাসটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে আর একটা কারণে, কারণ 20শে সেপ্টেম্বর মানে সেপ্টেম্বর মাসের 20 তারিখ 1932 সালে আমার বাবা জন্মগ্রহণ করেছিলেন। বাবা জন্মেছিলেন তদানীন্তন যে অখণ্ড ভারতবর্ষ ছিল, সেই অখণ্ড ভারতবর্ষের পূর্ববঙ্গের বরিশাল জেলার বারোপাইকা গ্রামে, উজিরপুর থানা, বারোপাইকা গ্রাম, আর আমি যতটুকু জানি আড়িয়ালখাঁ নদীর পাশে। এখন সেই বরিশাল আর আজকের বরিশাল তো এক নয়। বরিশাল যে রাজনৈতিক যে ম্যাপ, সেই রাজনৈতিক ম্যাপের তো বহু পরিবর্তন হয়ে গেছে এখন। কাজেই আমি জানি না যে সেই আড়িয়ালখাঁ নদীর পাশে বারোপাইকা গ্রামটা আছে কি না, সেগুলো তো আর আমি জানি না। কিন্তু আর আমার কোনোদিনই যাওয়াও হয়নি। ইনফ্যাক্ট বাবা এদেশে চলে আসার পরও উনি যেতে পারেননি, যদিও মৃত্যুর শেষ দিন পর্যন্ত খুব ইচ্ছা ছিল একবার বরিশাল গিয়ে সেই বাড়িটা দেখে আসবে বা সেই গ্রামে দেখে আসবে, কিন্তু সে আর হয়ে ওঠেনি, আমাদেরও যাওয়া হয়ে ওঠেনি। আর আমার এখানে অনেক বরিশালের বন্ধু বান্ধব আছে, যারা, তাদের মধ্যে দু একজন আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, তারা বলে, তারা নাকি জানে যে বারোপাইকা গ্রাম আছে, আড়িয়ালখাঁ নদী আছে, উজিরপুর থানা, সেগুলোর হয়তো রাজনৈতিক চেহারা অনেক বদলে, মানে রাজনৈতিক ম্যাপের মানচিত্রের চেহারা অনেক বদলে গেছে, কিন্তু সেটা আছে। যাই হোক, সেই দিক থেকে আমি পূর্ববঙ্গের বরিশাল জেলার সঙ্গে কি যেটাকে বলে আত্মিকভাবে যুক্ত। আর বাবা 1932 সালে জন্মগ্রহণ করেন, তারপরে এইখানে শ্যামনগরে সম্ভবত ক্লাস 8-এ এসে পড়াশোনা শুরু করেন, তারপরে কলেজের প্রফেসর হন, শিবপুর দীনবন্ধু কলেজে প্রফেসর ছিলেন। তখনকার দিনে কিন্তু মনে রাখতে হবে, আজকের যেমন লেকচারার, রিডার, প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এগুলো তো ছিল না, সকলেই প্রফেসর বলতো তখনকার দিনে, অধ্যাপক, বাংলায় অধ্যাপক বলতো। তো উনি ইকোনমিক্স বা অর্থনীতি বিভাগের অধ্যাপক ছিলেন শিবপুর দীনবন্ধু কলেজে। অনেকদিন শিবপুরে, মানে হাওড়ার যে গার্লস কলেজ, বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয় বা বিজয়কৃষ্ণ গার্লস কলেজ, সেখানেও পড়িয়েছেন সকালের দিকে। পরে বহুদিন তিনি সান্ধ্য বিভাগ, দীনবন্ধু কলেজের যে সান্ধ্য বিভাগ, সেখানে ভাইস প্রিন্সিপাল ছিলেন এবং ওইভাবেই শেষ জীবনের শেষ দিন, সে রিটায়ারমেন্ট পর্যন্ত উনি ভাইস প্রিন্সিপালও ছিলেন। তাছাড়া কলকাতার head examiner, Kolkata university head examiner ছিলেন। কাজেই আমি উত্তরাধিকার সূত্রে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে বাবার কাছ থেকে বিশেষ করে শিক্ষা দীক্ষার ব্যাপারে অনেক কিছু উপদেশ বলুন, তখন হয়তো সব কিছু শুনতাম কিনা জানি না, কিন্তু এখন বুঝি যে একজন পিতা হিসেবে যেরকম গাইডেন্স দেওয়া উচিত সেগুলো অন্তত চেষ্টা করেছিলেন। এখন যেটা হয় যে এখন উনি নেই, কিন্তু তার যেটুকু তিনি করে গেছেন আমাদের জন্য, আমার জন্য, সেটা আমি এখনও খুবই স্মরণ করি বারে বারে, বিশেষ করে এই জন্মদিনটাতে। আর একটা কথা বলার জন্য ভাবলাম আজকে করি, যে বাবারও ওই কিছু কিছু অর্থনীতির ওপরে খুবই মানে অর্থনীতির সঙ্গে তিনি মানে খুব আত্মিকভাবে যুক্ত ছিলেন, অর্থনীতি বলতে অর্থনীতির বিষয়ের ওপরে। এবং উনি কয়েকটা বইও লিখেছিলেন নানা রকম। তো সেই বইগুলোর মধ্যে যেটা আমার কাছে এই মুহূর্তে আছে সেটাই আমি দেখাচ্ছি, যে বাবার লেখা একটা বই, সেটা হচ্ছে যে আর্থনীতিক। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আর্থনীতিক। এই বইটা জাস্ট স্মৃতি হিসাবে আমি রেখে দিয়েছি এই বইটা আমার কাছে যত্ন করে। আমি অর্থনীতির কিছুই বুঝি না, কিন্তু অর্থনীতি বুঝি না ঠিকই। ও বাই the way, আপনারা যারা আমার থেকে অনেক বরিষ্ঠ, যারা সিনিয়র ওখানে হাওড়ায় আছেন, তারা নিশ্চয়ই বাবাকে চিনতে পারবেন। বাবার নাম ছিল অশোককুমার চক্রবর্তী, আর সকলে তাকে চিনত AKC বলে। বাবার কতগুলো গুণ ছিল, সেই গুণগুলো আমার অবশ্য বলা উচিত। জানি না সেগুলো সকলে কীরকমভাবে দেখে, কিন্তু বাবা পাংচুয়াল মানে অত্যন্ত পাংচুয়াল ছিলেন। সারা কর্মজীবনে একটা দিনের জন্য, সে যতই ঝড় ঝঞ্ঝা হোক যাই হোক, একটা দিনের জন্য ক্লাসে 1 মিনিটের জন্য দেরি করেননি। আমি এতটুকু বাড়িয়ে বলছি না, যারা বরিষ্ঠ জন আছেন আমার থেকে, যারা ওনার ছাত্র ছিলেন, তাদের কাছেই AKC বললেই জানতে পারবেন। এটাও আমার কাছে একটা খুব শিক্ষণীয় ব্যাপার যে পাংচুয়ালিটি। আমি কিছুই হয়তো করতে পারিনি বা শিখতে পারিনি, কিন্তু তবু মনে হয়েছে যে বাবার এই পাংচুয়ালিটিটা সত্যি খুব আমার কাছেও একটা গর্বের ব্যাপার, কারণ পাংচুয়ালিটিটা মেনটেন করা অত সহজ নয়।
আর একটা জিনিস আমি খুব মানে গর্ব করে বলতে পারি, লোকের কাছে হয়তো সেরকম তার গুরুত্ব নেই। সেটা হচ্ছে যে বাবা কোনো দিন ক্লাসে, কলেজের ক্লাসে আজকে একটা মাত্র ছাত্র এসেছে বলে পড়াবো না, এই অজুহাতে কোনো দিন ক্লাস করাননি। কারণ ক্লাস মানে ক্যান্সেল করাননি। কারণ উনি বলতেন যে ছাত্র একটা এসেছে তো কি হয়েছে, সে তো এসছে, শিখতে তো এসছে, তাকে কেন আমি বঞ্চিত করব? তো আবার তার উল্টো দিকে যারা ক্লাস একজন এসেছে বলে কামাই মানে বন্ধ করে দিত, ক্লাস ক্যান্সেল করে দিতেন সে সমস্ত অধ্যাপকরা যারা বাবাকে বলতেন একজনের জন্য ক্লাস করে আপনি করেন কেন, আবার তো সেটা পড়াতে হবে, আরেকদিন পড়াতে হবে। তো বাবার বক্তব্য ছিল পড়াবো, আমি তো পড়াবার জন্য মাইনে পাই, পড়াবো। আর আর ওই যে একটা কথা আছে না, শিক্ষা বা জ্ঞান আপনি যত বিতরণ করবেন, এখানে কোনো খরচা হয় না, বরং আপনার সঞ্চয় বাড়ে। মানে যত জ্ঞান বিতরণ করবেন তত আপনার জ্ঞান বাড়ে। তো আমি তো পড়াবো আর একবার। তো এই ধরনের মানুষ উনি ছিলেন। তো তিনি আমার কাছে এই দুটো কারণে বিশেষ করে, একটা হচ্ছে পাংচুয়ালিটি, সত্যি টু the clock, সেই পাংচুয়ালিটি, আর এই যে কি বলে, মানে উনি বলতেন যে আমি ক্লাস একজন ছাত্র থাকলেও পড়াবো, এবং সেটা তিনি করেছেন সারা জীবন ধরে। তারপরে উনি অর্থনীতি বিভাগে প্রধান ছিলেন, যেটা বললাম, তারপরে ভাইস চ্যান্সেলর ছিলেন এবং বইও লিখেছেন। আরও একটা বই লিখেছিলেন, আমার কাছে সেটা নেই, কিন্তু এই মুহূর্তে এই অর্থনৈতিক বইটা আছে। <laughs> কি অদ্ভুত জিনিস, আমি তো কিছুই বুঝি না, তবু অনেক কিছুই মনে পড়ে যায়। এই যে বইটা তিনি লিখেছিলেন, তিনি অবশ্য ডক্টর দীনবন্ধু চট্টোপাধ্যায় এবং তার স্নেহাস্পদ ছাত্র ডক্টর শিশির কুমার মাইতির কে সহায়তাকে এই গ্রন্থ প্রকাশনার মূলে স্বীকার মানে বলেছেন যে তিনি তাদের উৎসাহ দান এবং সহায়তাটা খুব স্বীকার করেছিলেন ইনি এই গ্রন্থটি প্রকাশের জন্য। তাছাড়া তো আমাদের পরিবারকেও স্বীকার করেছিলেন। কিন্তু সূচিপত্র যদি দেখি তখন আবার ভাবি সত্যি তো যেগুলোর উপরে লিখেছিলেন আমি কিছুই বুঝবো না, কিন্তু এইগুলো আজকেও আলোচ্য বিষয়। মুদ্রাস্ফীতি ও বেকারি, বেকারি, ক্ষুদ্র শিল্প এবং ব্যাংক ঋণ, এক বেকার দরদী ও জনগণের রাষ্ট্রপতি, সমাজতন্ত্র নিয়ে কিছু কথা। এরপরেরটা আমার কাছে আরও স্মৃতিতে অনেক কিছু নিয়ে আসে, কারণ সেই সময় রাজনৈতিক মহলে এইটা নিয়ে অসম্ভব তোলপাড় হয়েছিল, সেটা হচ্ছে গ্যাট চুক্তি। তো এখানে উনি একটা পর্ব লিখেছেন 48 নম্বর পাতায়, সেটা হচ্ছে গ্যাট নিয়ে দু চার কথা। জানি না এখনকার দিনে যারা অর্থনীতিতে পড়ছেন বা রাজনীতি নিয়ে পড়াশোনা করছেন তারা গ্যাট চুক্তি সম্বন্ধে পড়াশোনা করেন কিনা বা গ্যাট চুক্তি শুনেছেন কিনা সেটাও জানি না। কিন্তু ওই গ্যাট নিয়ে দু চার কথা, কারণ ওই সময় সারা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতে এই গ্যাট চুক্তি নিয়ে একটা অসম্ভব রাজনৈতিক তোলপাড় হয়েছিল। তারপরে লিখেছেন ভারতের নিদারুণ দারিদ্র, সবুজ বিপ্লব সম্পর্কেও লিখেছেন, এত ঘাটতি ব্যয় কেন, এই যে ঘাটতি ব্যয় ঘাটতি ব্যয় বলি, এই ঘাটতি ব্যয়টা বরাবরের সমস্যা। ইভেন আমাদের এখানেও তো, এদেশেও ঘাটতি ব্যয়। ভারতে ক্ষুদ্র শিল্প প্রসারের প্রয়োজনীয়তার উপরে একটা প্রবন্ধ উনি লিখেছিলেন। তারপরে হাওড়ার বস্তি উন্নয়ন, এর উপরেও সমীক্ষামূলক একটা লেখা লিখেছিলেন। আর একটা লেখা খুব সুন্দর, নামটাই খুব সুন্দর, সেটা হচ্ছে যে ক্ষুদ্র শিল্প ক্ষুদ্র নয়, ক্ষুদ্র শিল্প ক্ষুদ্র নয়, তো সেটা একটা লিখেছিলেন। আর শেষ যেটা লিখেছিলেন, ভারতের ত্রুটিপূর্ণ অর্থনৈতিক পরিকল্পনা ও বর্তমান দুর্দশা। আমি এইটা বললাম কারণ এই বইটা, আমি অর্থনীতির কিছু বুঝি না, কিন্তু এই বইটাও আমার কাছে মনে হয়েছে যারা আপনার বর্তমানেও ওই কি বলে অর্থনীতির ছাত্র, তাদের কাছেও আমার দেখে মনে হচ্ছে যে এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলুন তো? উনি যে লিখেছেন একেবারে গবেষণামূলক লেখা লিখেছেন, অসম্ভব তথ্যে ভর্তি, তথ্যতে ভর্তি, এবং সেগুলোকে কালেক্ট করে এবং এই যে একদম রেফারেন্স দিয়ে দিয়ে পাতায় পাতায় রেফারেন্স, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, পাতায় পাতায় রেফারেন্স, এরকম রেফারেন্স দিয়ে দিয়ে একটা গবেষণামূলক বই লিখে গেছেন। আমার মনে হয় যারা এখনো পড়াশুনো করছেন বা গবেষণা করছেন তাদের কাছেও হয়তো এই বইটা কাজে লাগলেও লাগতে পারে, কিন্তু সেটা বিষয় নয়। মেন আমি খুব গর্বিত যে বাবা এইরকম একটা বই লিখে গিয়েছিলেন। আরও বই লিখেছেন, তবে আর বাবা ছোটোখাটো এই কবিতা টবিতা লিখতেও ভালোবাসতেন টুকটাক, তো দু একটা কবিতাও লিখেছিলেন। এক মানে বইটার নাম হচ্ছে ব্যাকুলতা। এই ব্যাকুলতা বইটাও বাবার লেখা কবিতার বই, এবং ছাপিয়েওছিলেন অবশ্যই। তো সেইখানে আপনার ওই একটা কবিতা, আমি একটু বাবার লেখা কবিতাটা একটু পড়ব, পড়ে আজকের পর্বটা শেষ করব। একটু বড় কবিতা, অবশ্য খুব এক পাতার কবিতাটা পড়ছি, বাবার লেখা কবিতা, অশোককুমার চক্রবর্তী বা ছাত্ররা যাকে AKC বলে জানতেন। আমার বাবার একেবারে প্রথম ব্যাচের ছাত্র প্রশান্তবাবু, প্রশান্ত কুমার ব্যানার্জি, প্রশান্তবাবু আমার শিক্ষক ছিলেন শ্রীমৎ স্বামী প্রজ্ঞানানন্দ সরস্বতী বিদ্যালয়, যেখান থেকে আমি পাশ করেছি, মাধ্যমিক পাশ করেছি সেখানে। এবং আমার খুব সৌভাগ্য যে শেষবার যখন আমি শ্রীমৎ স্বামী প্রজ্ঞানন্দ সরস্বতী বিদ্যালয়ে গেলাম, ওনার সঙ্গে আমার দেখা হয়েছে এবং উনি আমাকে মনে রেখেছেন, আমার বাবাকেও মনে রেখেছেন। ওনার অসম্ভব বয়স, অনেক বয়স, কিন্তু ওনার স্মৃতিশক্তি অত্যন্ত প্রবল। এবং উনি বললেন, তোর মনে আছে তুই যখন ক্লাসে এলি? আমি বললাম, ও তুই আমার AKC-র ছেলে, উনি তো আমার স্যার, প্রথম ব্যাচের ছাত্র। যদিও এখন ওনার বয়স হয়েছে অনেক, কিন্তু সেগুলো অনেক স্মৃতি কথা উনি বললেন। যাই হোক, এবারে আমি ওনার, আমার বাবার অশোককুমার চক্রবর্তী বা AKC-র লেখা একটা কবিতা পড়ছি। কবিতাটা হচ্ছে, নাম হচ্ছে ব্যক্তিত্ব। ঠিক আছে, আমি একটু পড়ে নিই। উর্ণনাভের কোষ্ঠী পাথরে বিশ্ব বিচার করে, শুষ্ক কঠিন পাহাড়ের গায়ে প্রকাশ আছাড়ি মরে। শুধুই গোপন, সব ঢাকাঢাকি, খোলাখুলি নেই মোটে, অজ্ঞতা আর কুহেলিকা ভাব কেবলই গুমরি ওঠে। দেখিতেছ ওই হাসিটি মধুর, ক্ষীণরশ্মিতে হারা, অতি অচপল মৃদু ও মধুর গভীর অর্থ ভরা। প্রতিটি প্রকাশে গ্রন্থি বাঁধন, প্রতি আচরণ তাঁর, একই রেখার গভীর খাতেতে ঘুরিছে বারংবার। ক্রোধের কখনো নগ্ন প্রকাশ দেখিনি তো ওই দেহে, আষ্ঠে পৃষ্ঠে বহু আবরণ, ভারী আভরণ বহে। প্রতিটি ঝলক ওই গহনার, প্রতিটি অলঙ্কার, পরাইয়া দেয় ওরই গলে এক ভঙ্গি চমৎকার। লোভে লেলিহান লোলুপ জিহ্বা মিলাইয়া গেছে চোখে, মহাশ্মশানের ক্রূর বাঁকা হাসি মিশ্রিত ও পলকে। প্রতিটি চাহুনি, প্রতি চোখাচোখি, প্রতিটি দৃষ্টিপাত অতি ভয়ানক, কভুও হয় না একটু ছন্দপাত। চলনটি ওর ছন্দযুক্ত, গভীর, কত না ভারী, তালে জোড়া পার প্রতিটি ক্ষেপণ গজেন্দ্র বিহারী। যাহা দেখা যায় সবেতেই ওর গভীর সামঞ্জস্য, জিওমেট্রির এক্সিয়ম আর বীজগণিতের সূত্র।
আপনারে ঘেরি শুধু কুহেলিকা কুজ্ঝটিকার ধোঁয়া, মধ্যরাতের গভীরে তিমিরে হারানো ও এক ছায়া। মুখকোষ তার দিলে সরাইয়া দেখিতে পায় না নিজে, কর্মকুহরে যায় হারাইয়া খুঁজিবে তাহাকে মিছে। জগতে তাহার শুধু আবর্ত, কেবলই ঘূর্ণিপাক, খেয়ে চলে খেয়ে চলে সে যে শুনিতে পায় না মহাজীবনের ডাক। বিঘ্নিত তার প্রতিটি কর্ম অট্ট গভীর রবে, স্পন্দিত করে সবার হৃদয়, যন্ত্রণা দেয় সবে। লোকে চেয়ে দেখে দৃঢ় ব্যক্তিত্ব, কবি দেখে তার সীমা, মনে মনে ভাবে কিভাবে তাহাতে সৃষ্টিবে মধুরিমা। 1952 সালে লিখেছিলেন এই কবিতাটা, 24শে মার্চ। নাম হচ্ছে ব্যক্তিত্ব। আমি লোভ সামলাতে পারলাম না আপনাদের সামনে এই কবিতাটা পড়ে শোনাতে। আজকে ঠিক নয়, কদিন আগেই 20শে সেপ্টেম্বর গেল বাবার জন্মদিন, 1932 সালে। তো ভাবলাম তাকে স্মরণ করে, তাকে প্রণাম জানিয়ে, তার স্মৃতির প্রতি প্রণাম জানিয়ে, একেবারে একটি ব্যক্তিগত বিষয় ঠিকই, কিন্তু আমি একটি পর্ব করি আমার বাবাকে নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আবারও শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একদিন কোনো এক সময় আপনাদের সঙ্গে দেখা হবে নিশ্চয়। ততদিন শুভেচ্ছা রইল।
এই কবিতাটি আমার পরলোকগতা মাতৃদেবী স্মরণে। সে যে গাহিয়া গিয়াছে গান, সে গানের গাথা নাই। সে যে কহিয়া গিয়াছে কথা, সে কথার ভাষা নাই। তার পুলকে উঠিত শিহরণ শুধু শিহরিয়া যেত মিলাই। পারিনি করিতে সে জীবন কিছুই করিতে ধরাই। শুধু বিফল হইয়া নিয়ত, শুধু সকরুণ ভাবে তাকাই, ধুঁকিয়া ধুঁকিয়া সে জীবন সে যে চলিয়া গিয়াছে কাটায়।